Guys, welcome to my video. So guys, Alpha Beta Gaming এ আরেকটা নতুন ভিডিও এসে গেছে তোমাদের কাছে। ঈদের মধ্যে Mistry Shop open. So guys, দু হাজার পঁচিশের মিস্ট্রি শপ এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক স্ক্রিনের ডান দিকে এই যে হাফ চাঁদের মতো যে একটা ইমোজি দিয়ে স্ক্রিনটা করে দিয়েছি, এটাই হচ্ছে মিস্ট্রি শপ। সো গাইস, তোমরা এর মধ্যে ঢুকতে পারবে, নিয়ে এখান থেকে অনেক অনেক কিছু পারচেস করতে পারবে। সো গাইস, এখানে তোমাকে কিছু সিলেক্ট করতে হবে, করার পর তোমার মিস্ট্রি শপ চলে আসবে, তোমরা দেখতে পাচ্ছ। বাট আমার এখানে হয়ে গেছে অলরেডি, সেই জন্য আমার ঠিক এইরকম ইন্টারফেস দেখাচ্ছে। এখানে মেয়ের একটা বান্ডিল আছে, যেখানে বান্ডিলটা ঠিক পারফেক্ট এইরকম। ও গাইস, বালি ওড়াচ্ছে ভাই, পুরো মরুভূমির দেশের মহিলা। ভাই দেখো, জাস্ট অসাম লাগছে, অসাম। সো গাইস, এটা ছাড়া আরও অনেক কিছু তোমরা পাবে। এই ওয়ালটা পাবে, এই ব্যাকপ্যাকটা পাচ্ছ, তার সাথে এই ল্যাম্বরগিনি স্কিনটা ভাই অসাধারণ স্কিন ভাই। সাথে এটা কাটানা না কি বলে I don't know, but এটা পাচ্ছ। আর আর বেসিক কিছু জিনিস পাচ্ছ যেগুলো খুবই কম ডায়মন্ডে তোমরা কিনে নিতে পারবে। সেখানে ডায়মন্ডের কতটা কি লাগবে তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে যদি ছেলেদের স্কিনটা যদি তোমরা নিতে চাও, এখানে তোমরা দেখতেই পাচ্ছ দশখানা, ঠিক বাঁ দিকে স্ক্রিনে দেখতে পাচ্ছ দশখানা ডায়মন্ডের স্পিন করাতে হবে। আদার্স আমি এখানে পেয়ে গেছি সেভেন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট। তোমরাও করতে পারো ভাই, তোমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় সেটা আমাকে কমেন্টে জানিও। এবং আদার্স এখানে ডেলি টাস্ক আছে, নানান টাস্ক দিয়েছে যেগুলো তোমরা কমপ্লিট করলে নানান গিফট পাবে তোমরা এখান থেকে। সো গাইস, এখন লেট করো না, ঝটপট যাও, ঝটপট মিস্ট্রি শপ অন করো এবং কিনতে শুরু করো। সো গাইস, এখানে দেখতেই পাচ্ছ এখানেও রান্না করছে, রাতও হয়ে গেছে, রান্নাও হচ্ছে, আমার নিজেরও, তোমারও খিদে পাচ্ছে, নিজেরও যাও গিয়ে খেয়ে নাও এবং তারপরে ফ্রি ফায়ার খেলা স্টার্ট করে দাও। সো গাইস, আজকের মতো টাটা, গুড নাইট।